রাস্তার মধ্যে যুব সমাজ রাত্রি বেলা দেখা যায় মোবাইল লইয়া সাইরো মাথা এখানো ইলা দেখা যায়, কি সাইরো করলে এখানো কি সাইয়া দেখো সাইরো জনে মোবাইলের লুড্ডু কচিত্রা খালি। ও যে রাস্তার মধ্যে লুড্ডু খেলাইতরা বাবা, রাস্তার মধ্যে মোবাইল চালাইতরা, ইটা বড় নিন্দনীয় কাজ, মানুষে বড় খারাপ পায়। আপনি বাড়ির যান মোবাইল বাজান, জরুরিয়াত মোবাইলটা বাজা কোয়া, ঘরের মধ্যে মোবাইল বাজান, রাস্তার মধ্যে মোবাইল বাজাইবা, আপনার মানুষে কি কইবা, বড় খারাপ হইবা। অমুকের ছেলের স্বভাব বালা নাই, অমুকের ছেলেটা বড় খারাপ, রাস্তার মধ্যে মোবাইল বাজায়, রাস্তায় বেশি আড্ডা দেয়। এর জন্য আল্লাহর বন্দেগান দয়া করিয়া আপনারা খাস করিয়া যুব সমাজ ভাইয়ান রাস্তাত মোবাইল ইটা বাজাইবা না, মানুষে দেখিয়া বড় নিন্দা করন। ও যেন খেলা যেটা মোবাইলও খেলাইতরা সেট আপনার নষ্ট করডা বেশিরভাগ খেলাইয়া। আপনি গরিবর সন্তান কোন সুরত একটা সেট কিনছন, খেনে আপনার সেটের উপরে প্রেসার দিয়ে সেটটা নষ্ট করডা। এর লাগে এক গুরু আসন মোবাইলও খালি খেলাইতে খেলাইতে 2 বছরে সেট নষ্ট হয়ে যায় গিয়া, 2 বছরে সেট শেষ, আর এগু নয়া লাগে, 2 বছর বাদে বাদে খালি নয়া খালি সেট। আর আমরা গরিবর সন্তান রুজি রোজগার কম, আমরা নর্মালিটি সেট এগু চালাই না, আমরা বাবা পুরা সুযোগ চলতাম পারিয়ান না, বালা করে বাপরে কাপড় দিতাম পারিয়ান না, মা রাখতাম পারিয়ান না। বিদেশ গিয়া রুজি করে আইতে সময় 25,000 টাকা সেট লিয়ে I, 32,000 দিয়ে আইফোন লইয়া আইসা, আইয়া দেখাই আর দেড়শো খালি হইতো। বাবারে হলা যদি তোমার রুজি হইতো, হলা সেটর ছেলে যদি বন তে 32,000 না 42,000 টাকার সেট লও। হ্যাঁ, এখানে 42,000 টাকা দিয়ে সেট চালাইতরা 10,000 উচলের কাম, আচ্ছা 15,000 মনে করে কোয়া। ও যেন আমরা মুসলমানের বুড়ব কি, আমরা টাকা পয়সার আউরি খরচ। অনেক একদিন দেখলাম মুম্বাই থেকে এক ছেলের হাতত গড়ি দেখিয়া বললাম এগুর দাম কত? কইছে 28,000। কইলাম অস্তা হইরুল্লাহ এটা কি? হয় না না আমার সেটর গড়ি যাবি 1,20,000। হে সেটর লাগি দাম দের মুম্বাই, বুঝাইছেন নি? আমি শুনিয়া বা সেটর বুঝিন 1,20,000, হে 28,000 গেছে গিয়া আগুয়া কত। আচ্ছা ই 28,000 গড়িতে কি তুই গুদিয়া কিতা লাভ? আচ্ছা হোক স্যার, কোনো ফায়দা আছে না যায়। এর জন্য বিশেষ করিয়া মদ পান করনেওয়ালা যে কোনো যুবক গ্রামে তার কোনো ইজ্জত থাকে না, সম্মান থাকে না। আর মদ পান করনেওয়ালা যদি বিবাহ আগে যদি কোনো যুবকে শিখিলায়, কোনো বালা উপযুক্ত ফ্যামিলির থাকে কোনো মেয়ে তান জিন্দগি দেওয়াইতা নাই, সেও জানি শুনি আপন মেয়েরে দিতা নাই মধুরীর সঙ্গে। তার কারণ কি? মধুরীর ব্যবহার ভালো থাকে না, মধুরীর খাসলতটা বড় খারাপ থাকে। মধুরীর সঙ্গে কেউ জানিয়া কেউ মেয়ে দিত না, মধুরীরা বড় মেয়েরার সঙ্গে দুর্ব্যবহার করেন, খারাপ ব্যবহার করিয়া তখন খারাপ ব্যবহার করেন। এর লাগি মদ পান আমরার কাছে মাঝে মাঝে আয়, সাবর কাছে নিশ্চয় যাইতে পারেন। একদিন এক মেয়ে আইয়া কর আমার স্বামী খুব মারন। আমি কইলাম কেনে মারন? মদ খাইনি জিজ্ঞাসা করছি, বলে ও আইন মদ খাইয়া আইন প্রত্যেকদিন বিকাল আইয়া আনলো মারো না মারে। আমি কইলাম মদ না ছাড়লে এটা কোনো ছবি বেচা খামাইতো না, জলদি ধরতো না, আগে হগু বন্ধ করো।
আগে তারে জলদি বন্ধ করো, কারণ এইটা মদ খাওয়ার পরে ডিমাকে বিলকুল কাজ করে, মারবো মারবো, গালিব গালিব, মাঞ্চল লাগবো, অশ্লীল ভাষা ব্যবহার করবো, ফটো আউরি চিল্লাইব, বাল্লাইব, চাল্লাইব, ওটা করেন না যায়। এরারে বড় মানসিক ঘৃণা করে এই মদ পান করনেওয়ালা মানুষরে। যদিও ভারত সরকারে আজকে মদের লাইসেন্স দেন, দেননি না? না, ভারত সরকারে আজকে মদের লাইসেন্স দেন, মানুষে মদের লাইসেন্স কিনের, ওপেনলি হিসাবে মদ বিক্রি করে। কিন্তু দেখো সরকারে নিশ্চয় লাইসেন্স দিছে ভারত সরকারে, বাতিল হইতো তাহলে ভালো হইল অনেক। কিন্তু আল্লাহর বান্দেগান, এটা আমরা সরকারের সঙ্গে আমরা তেমন প্রতিবাদ করার সে শক্তি নাই। একটা জিনিস খেয়াল করক, কোন গ্রামের মধ্যে, পাড়ার মধ্যে, এলাকার মধ্যে ছোট ছোট একটা লুকায়িত অবস্থায় মদের দোকান থাকে, থাকে না না? এইভাবে কোন গ্রামের মধ্যে যদি ছোট ছোট দোকান থাকে, কোনো মানুষে যদি মদ বিক্রি যদি করিয়া থাকে, ওতারে সারা মিলিয়া কোন হিন্দু পাড়ার যদি থাকে, হিন্দু মিলিয়া মুসলমানদের শরিক করিয়া এইভাবে মদের আড্ডা যেটা আছে, দোকান যেটা আছে, ওটারে প্রশাসনিক লাইনে সাহায্য লইয়া থানাত গিয়া কমপ্লেন দিয়ে এই দোকানটারে বন্ধ করক উঠাকুয়া। নতুবা গ্রামে গ্রামে যদি মদের দোকান হয়, আড্ডা হয়ে যায়, আমরা পিছনের জেনারেশনের ছোট ছোট ছেলেরা সারা মধুরি হয়ে যাবে, আমরা সমাজ ধ্বংস হয়ে যাইব গিয়া, হইব না না? এর লাগে মুসলমান পাড়ায় যদি বলে একটা দোকান হয়ে যায়, হিন্দু সমাজের লোক তারাও মানে মিলিত, মুসলমান মিলিত হইয়া উভয় গুড়ায় গিয়া থানাত গিয়া কমপ্লেন দিয়া দোকানটারে বন্ধ করক। যদি গ্রামে গ্রামে যদি এইভাবে ঘন ঘন যদি মদের পাট্টা যদি থাকি যায়, আমরা সমাজ ধ্বংস হইব, বরবাদ হইব। টাউনে যদি মদের দোকান থাকে, সব সময় যাইতে পারতা নাই, মদ কিনতে পারতা নাই, বেশ পাইতাও নাই, শিখতাও নাই। এর জন্য যদি এলাকার মধ্যে লুকায়িত অবস্থায় ছোট ছোট মদের দোকান থাকে, ইটা মদের দোকান বন্ধ করা গান হয়ে থাকছে গিয়ে আমরা লাগি বালা, আমরা সমাজ সুন্দর হইব, সমাজ ভালো হইব। সমাজ সুন্দর করিয়া গড়িয়া তোলার জন্য আমরা চেষ্টা করতাম। এর জন্য খবর লইয়া দেখবা অনেক ছেলেরা মদ পান করতা, মুসলমান হোক ও মুসলমান হোক, এরা সমাজের মধ্যে বিলকুল তাদের দাম নাই, বিলকুল দাম নাই। এর জন্য মদ খাওয়ার পরে মানুষের ডিমাকে কাজ করে না। ফাইলা কিতা মদ এবং জুয়া। জুয়া খারে হয় এখন দেখো, জুয়াটার ওখানে খেলার মাধ্যমে সম্পদ তুই যেটা খেলা ওটার নাম জুয়া, বুঝছেন নি মা? যেটা খেলার মাধ্যমে সম্পদ থইয়া খেলা হয় ওটার নাম জুয়া। জুয়ার দান আছে, টাকা দেন, সোনা দেন, বিভিন্ন জিনিস দিয়ে খেলায়, সোনা দিয়ে সোনা না, টাকা দিয়ে টাকা বাড়ানি, এইভাবে যেন বিশেষ করিয়া জুয়ার দান যেটা আছে, আল্লাহর বন্দেগান এইভাবে জুয়া খেলাইলে মানুষের একটা নেশা হয়ে যায়, দুনিয়ার রুজি রোজগার করতো নাই। আপনার ছেলে বিদেশ বাড়ি গেছে, আইজল মিজোরাম চেন্নাই গেছে, গিয়া যদি জুয়া খেলা যদি শিখিলায় আপনার ছেলে বরবাদ, আপনার ছেলে আর টাকা বাড়ি দিতে পারতো নাই। জুয়া খেলাইলে তার জীবন বরবাদ হয়ে যাব, লোভ হয়ে যাইব, আর খামো যাইতো না।
চা আমি খাইতাম না, আপনি খাইল, আমি তো চা না খাইয়াইছি আবার। এর লাগিয়া বিশেষ করিয়া বিদেশ গিয়া জুয়া যদি খেলা শিখুন, জুয়াই গু একটা লুবি, এটা হইল নেশা হয়ে যায়, মানুষের নেশা হয়ে যায়, একটা লোভ দেখিলে যেমন খিলাননি। আমার জীবনে একদিন জুয়ার ধান দেখছি আমি লাটম্বাই, লাটম্বাই দেখলানি আপনারা? ইনু আসুন কেউ দেখনেওয়ালা? লাটম্বাইত আমার বাইয়ে আসলা ক্যালেরিয়া মন্দিয়াটির দোকান, লাটম্বাইত আমরা গ্রামের দোকান আসলো, খুব টপ বিজনেস আসলো আগে, এখন বিজনেসে মাইর খাইছে, বাড়িয়ে ঘরে দেশ আই গেছে। তখন বেড়ানিত গেছিলাম, যাওয়ার পরে দেখলাম লাটম্বাইয়ের নামা কোনো মসজিদ তো আছে এখন। মসজিদ যাইবার আগে বাজার দেখি টুকরিয়ে গুদিয়ার অত বড় গুটি দিয়ে খালি কর মুন্ডা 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 বুঝছেন দি। আমি বললাম এটা কিটা? বিকালে দেখি বাপরে ঠাই টুই মারিয়া ছেলেরা ইয়া আসো না ইয়া ন 500 দেই, আটটা দেখি 1500। আমি আগলাতি কত সময় দেখছি 1500 দেই 2000, বুঝাইছেন? ও বলা কইলাম রে তো বালা একটা রুজি, আমি মনে মনে কইলাম আরে ও যেন কিলা যদি যার লোক বাড়ি গেছে এর খামো যাইব নি, বিজনেস যাইব নি, কইব না না 500 1000 আর 1000 5000, এটা মুন্ডা মুন্ডা খালি কয় উল্টায় টুকরি উল্টায়, আর এরা খালি দেখছি দেই আনন। ইলাও এক ভদ্রলোক আমি পাইছি আস্তা কুচ বরলিছে টাকা দিয়া, অত বই বইতা হৌ সময়ের কথা কইয়ার 18-র কথা কইয়ার 2018 বা 17 ইংরেজির কথা কইয়া ভুলি গেছি। আচ্ছা কৌসান এই সময় অত টাকা দেখছি আমি, কয় হাজার টাকা হইব, ও খালি ফার আর বরের খালি বুঝতে। ও যেন যে একটা নেশা হয়েছে, আমি ও এদিন এক দান দেখলাম আমার জীবনে, ও যেন গুটি অত বড় গুটি চার কোনিটা, ও আমার জীবনে দেখছি এক দান, বুঝাইছেন? কইলাম রে ও জুয়া ঠিক আছে, ইতে এমনি মানুষ পাগল হইন না, টর্চ বেচইতরা মোবাইল বেচিতরা পর্যন্ত, বুঝাইছেন? কিলা ধরেননি আজকে খেলাত গেলা 500 দিয়ে 500 পাই নিলাম, বা 2000 4000 পাইলিছন, বাড়িতে আইবা বাদর দিন খামো যাইবার লাগি খো না, না আমি যাই না, আমার শরীরে বড় বেজুত ধরে আর খামো যাইতো না, কারণ ধারণি ও নেশা হয়েছে বিয়ালে 4000 লিয়া যাইতো 8000 আনতো। আমি আমার ধারণা কইয়া 4000 লিয়া যাইব গিয়া মনে করিলে আরো 2000 আই গেছে, আইছে গেছে 2000 লাভ যায় কি বাড়িত বাসাত আই গেছে ইয়ার রুমও খাইয়া ফরের দিন গিয়া আখতা দেখবা খালি হয়ে গেছে গিয়ে তার থারার মধ্যে একটা চাল আছে, ফয়লা আপনারা লোভ দিবা লাভ দিবা পরে একবারে খালি করিলাই, এটা আমার ধারণা। যার কারণে আপনি খালি হয়ে গেছেন, আপনার গুছা উঠি গেছে গিয়া ইয়া মোবাইল বেশি আপনি যাইবা আর একজনের ঋণ করিয়া আপনি যাইবা, কইবারে 6000 নিচে গিয়ে গুণা না লাগে। এইভাবে দেন জুয়া খেলাইতে খেলাইতে একটা নেশা হয়ে যায়, এইভাবে জুয়া খেলাইয়া টেকা টান আনা আনিয়া খাওয়া হইয়া দেখছে গিয়া হারাম হারাম জানিয়া রাখুক। এর লাগে আল্লাহর ওয়াস্তে যুব সমাজ মুরব্বী হলো তো জুয়া খেলাইতা না, খেলাইবার কোন যায় জি না, খেলাইতা নাই, এই সময় টানতানোর নাই। যুব সমাজ হলে খেয়াল করক আর খেলাইতে পারেন ইলাও কোনো কোনো জায়গাত আসন কিছু সংখ্যক পুরা মুরব্বী না, এক গুড়ে আবো খাসন লুড্ডু খাসন বুঝা বুঝাইছে কোনো কোনো জায়গা কোনো মুরব্বী যা বলে আবো বুঝা লুড্ডু খেলায়। হ্যাঁ কি অবস্থা আমাদের দেশে, এমন পরিবেশ উঠিয়া ঘটছে আমাদের দেশের মধ্যে বাবা।
রাস্তার মধ্যে যুব সমাজ রাত্রিবেলা দেখা যায় মোবাইল লইয়া সাইরো মাথা এখানো ইলা দেখা যায়, ই সাইরো করলে এখানো কি সাইয়া দেখো, সাইরো জনে মোবাইলের লুড্ডু কচিত্রা খালি। ও যে রাস্তার মধ্যে লুড্ডু খেলাইতরা বাবা, রাস্তার মধ্যে মোবাইল চালাইতরা, ইটা বড় নিন্দনীয় কাজ, মানুষে বড় খারাপ পায়। আপনি বাড়ির যান মোবাইল বাজান, জরুরিয়াত মোবাইলটা বাজা কোয়া, ঘরের মধ্যে মোবাইল বাজান, রাস্তার মধ্যে মোবাইল বাজাইবা, আপনার মানুষে কি হইবা, বড় খারাপ হইবা। অমুকর ছেলের স্বভাব বালা নাই, অমুকের ছেলেটা বড় খারাপ, রাস্তার মধ্যে মোবাইল বাজায়, রাস্তায় বেশি আড্ডা দেয়। এর জন্য আল্লাহর বন্দেগান দয়া করিয়া আপনারা খাস করিয়া যুব সমাজ ভাইয়ান রাস্তাত মোবাইল ইটা বাজাইবা না, মানুষে দেখিয়া বড় নিন্দা করেন। ও যেন খেলা যেটা মোবাইলও খেলাইতরা সেট আপনার নষ্ট করডা বেশিরভাগ খেলাইয়া। আপনি গরিবর সন্তান কোন সুরত একটা সেট কিনছন, খেনে আপনার সেটের উপরে প্রেসার দিয়ে সেটটা নষ্ট করডা। এর লাগে এক গুরু আসন মোবাইলও খালি খেলাইতে খেলাইতে 2 বছরে সেট নষ্ট হয়ে যায় গিয়া। 2 বছরে সেট শেষ, আরেকু নয়া লাগে, 2 বছর বাদে বাদে খালি নয়া খালি সেট। আর আমরা গরিবর সন্তান রুজি রোজগার কম, আমরা নর্মালিটি সেট এগু চালাই না। আমরা বাবা পুরা সুযোগ চলতাম পারিয়ান না, বালা করে বাপরে কাপড় দিতাম পারিয়ান না, মা রাখতাম পারিয়ান না। বিদেশ গিয়া রুজি করে আইতে সময় 25,000 টাকা সেট দিয়ে I, 32,000 দিয়ে আইফোন লইয়া আইসা, আইয়া দেখাই আর দেড়শো খালি হইতো। বাবারে হলা যদি তোমার রুজি হইতো, হলা সেটর ছেলে যদি বন তে 32,000 না 42,000 টাকার সেট লও। হ্যাঁ, এখানে 42,000 কোটি টাকা দিয়ে সেট ইউ চালাইতরা, 10,000 উচলের কাম, আচ্ছা 15,000 মনে করে কোয়া। ও যেন আমরা মুসলমানের বুড়ব কি, আমরা টাকা পয়সার আউরি খরচ। অনেক একদিন দেখলাম মুম্বাই থেকে এক ছেলের হাত গড়ি দেখিয়া বললাম এগুর দাম কত কইছে 28,000। কইলাম অস্তা হইরুল্লাহ এটা কি? হয় না না আমার সেটর গড়ি যাবি 1,20,000। হে সেটর লাগি দাম দের মুম্বাই, বুঝাইছেন? আমি শুনিয়া বা সেটর বুঝিন 1,20,000, হে 28,000 গেছে গিয়া আগুয়া কত। আচ্ছা ই 28,000 গড়ি দিয়ে কি তুই গুদিয়া কিতা লাভ? আচ্ছা হোক স্যার, কোনো ফায়দা আছে না যায় 1500 টাকার গড়িয়ে চলবো না সপ্তাহ দেখতে বাঁকা সুন্দর 28,000 কোটি কেউ কইব নি? আমি জিজ্ঞাসা করি পাইছি 28,000। এর জন্য বিশেষ করিয়া জুয়া খেলা যেটা বিশেষ করিয়া বাইয়ান আল্লাহর ওয়াস্তে জুয়াটারে বন্ধ করেন। লুড্ডু খেলাইতরা পয়সা তুই আইতা জুয়া হয়ে যায়। কোন খেলার মাধ্যমে জিনিস মাঝখানে তুই আনিয়া খাইবা এটা বিলকুল হারাম, জুয়া হয়ে যায়। জুয়ার দানও যাইবা না, জীবনটা বরবাদ করবা না। মানুষে মধুরি কইয়া ডাকিবা, জুয়ারি কইয়া ডাকিবা, আপনার জীবনটা নষ্ট করবা, জীবনের কোনো মূল্য থাকতো নাই, জীবনে আপনি সম্মান পাইতাই নাই, জীবনে ইজ্জত পাইতাই নাই, বালা পরিবার ঢুকতে পারতাই নাই, মানুষে আপনারে ভালো হইতো নাই। এর জন্য আল্লাহর ওয়াস্তে মদ এবং জুয়ার তাকি বাঁচার আল্লাহর ওয়াস্তে চেষ্টা করো। আরেকটা প্রথা আসলো আরব, সুদ।
সুদ হারে হয় আমরা কই নানি না রে বা টাকা 50,000 গড় তোয়া ইগুন তো রইলে বাড়িল নে, আর এগুন যে তোরা বাড়াইলাম তো কি তৈল, ইগুনতে বাড়ে, এটা আর একটা সুদ নি। সুদ হারে কয়, এটা আরবিতে কোয়া হয়েছে রিবা। আহলে আরব আসলো সুদর খুব বেশি বেশ ব্যবসা আসলো আরব দেশ প্রথমে, পরে বন্ধ হয়ে গেছে, একবার নিষ্পত্তি হয়ে গেছে। এখন দেখা যায় অন্যান্য দেশে সুদ বাড়ি গেছে। এখন দেখো খুব বেশি সুদের ব্যবসা আসলো, মানুষ ঋণ আনাত গেলে মানুষে কোনোদিন ঋণ পাইছে না, আওলাদ পাইছে না। সুদ কইলে মানুষে লাভ কইলে দিছে, নতুবা মানুষ কোনোদিন আওলাদ আনাত গেলে পাইছে না। আমরা দেশ আওলাদ আনাত গেলে আশা করিয়া গেলে আপনার কাছে থাকলে দিয়া দিতা, মানুষের সাহায্য করতা। অসহায় ব্যক্তিরে যদি আওলাদ দিয়ে আপনি যদি সাহায্য করেন, আপনার জীবনে আল্লাহ আপনারে সাহায্য করবা। তবে আমরা দেশ কত সাহায্য করতা, এক গুরু আসুন যেমনে নেই না আর বিলকুল দেন না, আছে না হ্যাঁ? এখন আওলাদ দিলে সব আছে, যতদিন আপনার টেকা অমুকর কাছে আসলো 15 দিন বা 1 মাস বা 2 মাস আপনি দিছেন, তারে এহসান করছো, সাহায্য করছো, আপনারে আল্লাহ অন্য রকমের সাহায্য করবা, দ্বন্দ্ব দৌলত দিবা, সাহায্য করতে এহসান করতে। এটা হলো মুসলমানি মানবতা, মানুষ হিসাবে মানবতা। যখন আমরা এক গুরু ইজরা দেওয়া যদি আরম্ভ করি আর এক গুড়ে আরাম পাইয়া নেওয়া আরম্ভ করি, এরা যেমনে নেন আর খবর নাই, কুজিয়াও লোয়া যায় না, এসে উঠে বেশ মাতিলে করে ফাললে লইলাই লাগছে রে, ফাললে লইলা তখন মারিয়া পয়সা লোয়া যায়নি পয়সা। জি না, এই জিনিসে আমরা দেশ বরবাদ হয়ে গেছি। এই জিনিসে আওলাদ নিয়া দেই না। আরো বলা রেওয়াজ আসলে আওলাদ দিলে আওলাদ কইলে আওলাদ পাইতা না, গরিব গরিব ফ্যামিলির মেয়ে বিবাহ দিতা আওলাদ কইলে পাইতা না, সুদর লাগি টেকা কইলে পাইতা। সুদ হারে কয়, সুদ যে জিনিস দেওয়া হইব আপনারে আমি দিমু, ওটার শর্ত লাগাইয়া মানে চুক্তি সহকারে ও জিনিসটা আবার বাড়াইয়া দেওয়ার নাম হইয়া থাকছে গিয়া সুদ। তুমি নেও সোনা 2 ভরি, তুমি সামনের মাস বা 6 মাস পরে আমারে দিবা সোনা 4 ভরি, ও যেন সোনা দিয়া সোনা বাড়ানি ওটাইয়া থাকছে গিয়া সুদ। টেকা নাও 50,000, সামনের মাসও দিবা 60,000 বা 10 মাসও আরো 10,000 70,000, এইভাবে যেন টেকা দিয়া টেকা বাড়ানি ওটার নাম সুদ। রুফা দিয়া রুফা বাড়ানির নাম হইয়া থাকছে গিয়া সুদ। আপনি দিছন দান 5 বস্তা দিয়া কইছন তুমি আমার আগন মাস দিবা 6 বস্তা, ওটার নাম হইয়া থাকছে গিয়া সুদ। ও বাবা ব্যবসা হইল গিয়া কোনটা, তিজারত হইল গিয়া ওটা। আহাল্লাহুল বাইআ, বেচা কিনা এটা আমরা লাগি যায়, মাঝখানত জিনিস ঢুকিব আগে করে টেকার লেনদেন হইব, ওটার নাম হইল বয় মানে ব্যবসা। ও মাইক্রোফোনের দাম হইল 2500 টাকা।
আমি দিছি 2500, মাজনে লইছন 2500, মাঝখানো মাইক্রোফোন ও গইল গিয়া ব্যবসা। আলু লইছন বিক্রি করছন ব্যবসা, সবজি লইছন বিক্রি করছন ব্যবসা, আপনি ফার্নিচার লাকড়ি লইছন বিক্রি করছন ব্যবসা, এটা ব্যবসা। সুদ হইল ডাইরেক্ট টাকা দি টাকা বাড়ানি, সোনা দি সোনা বাড়ানি, চক্র সহকারে চুক্তি হয়ে যায়। এমনি দেখো কাকে 50,000 টাকা আপনার কাছে আছে, আমি গিয়া কইলাম রে বা বড় বিপদ পড়ছি, 50,000 টাকা আমার আওলাদ দেওয়ান সাহায্য করো। ও আমি পাইলাম, আমার একসান কষলা দিতে সময় তুমি কিচ্ছু কইছো না বলে আমার লাভ দিবাই, আমিও লাভ কইয়া আনছি না। দিতে সময় 50,000 দিয়া কইছি 2,000 টাকা তুমি নেও, অত মায়া করছো এহসান করছো, আমি সুদ দিয়ার না, তুমি মাছ মাংস আনিয়া খাইলাই। ইলা খেও যদি এহসান করিয়া দেখারন, দেনেওয়ালা কইসন না লাভ দিবা, নেলেওয়ালা কইসন না লাভ দিব, বিলকুল কইসন না, এহসান হিসাবে দিছন ইগু আপনি খাইতে পারবা, যাইজ আছে। সেভিং অ্যাকাউন্ট বানাইছন টাকা পয়সা তৈবার লাগিয়া, সেভিং লাগি টাকা তৈবার লাগি তৈছন, সরকারে আপনার টাকা পাইছে সামান্য লাভ দেয়, তার সামান্য 2 টাকা 4 টাকা দেয়, আপনি সেইবর লাগি তৈছন, লাভর লাগি নাই। এই টাকা আপনি খাইতে পারবা, না খাওয়া পরহেজগার হিসাবে না খাওয়া খান উত্তম। তবে আপনি যদি এফডি করেন, বিভিন্ন পলিসি করেন, যেটা আপনি 50,000 তৈলে 80,000 পাওয়া যায়, 1 লাখ তৈলে 1.5 লাখ পাওয়া যায়, ইলা আপনার লোভ দেখাইছে বিভিন্ন ব্যাংকে, বিভিন্ন পলিসি দেখাইছে, ইলা তৈলে এটা আপনার লাগে হারাম হয়ে যাইব। সেভিং অ্যাকাউন্ট আপনি করছেন টাকা সেইবর লাগিয়া, এটা তো আপনার লাভ তেমন পাইতা নাই, তুড়াতুড়ি পাইলে আপনার সরকার স্বইচ্ছা দিছে আপনি পারবা, তবুও পরহেজগার হিসাবে না খাওয়া খান বালা। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ কইতরা আমার কাছে সদকা বাড়ে, আর বিশেষ করিয়া ওয়ুরবিস সাদাকা ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদ এগো তোমার কাছে বাড়তে থাকে, আমার কাছে বিলকুল এটা বাড়ে না। ওয়ুরবিস সাদাকাত, সদকা কিন্তু বাড়িতে থাকে। আজকে আপনারাও মহফিলে যদি কেউ 100 টাকা সদকা করেন, 500 টাকা সদকা করেন, ইগুন তোর সওয়াবের অংশ দিনে দিনে বাড়িব, কিন্তু সুদ আমরার কাছে বাড়ে, আল্লাহর কাছে বিলকুল নাই। যার জন্য আল্লাহর বন্দেগান এর লাগে বিশেষ করিয়া দয়া করিয়া এই ধরনের সুদর ব্যবসার থেকে আমরা বাঁচার চেষ্টা করতাম। লোভ করবা না বাবা, 50,000 টাকা পাইছুন আপনি সুপারি কিনিয়া রাখি দেখুয়া, 50,000 আপনার কাছে 70,000 আই যাইব গিয়া, ব্যবসা হয়ে যার গিয়া। 50,000 টাকা পাইছুন আগর গাছ লইয়া রাখি দেন, 50,000 টাকা পাইছুন খাটল গাছ লইয়া রাখুন, 50,000 টাকা আছে আপনি বালা সেগুন গাছ সেগুন লাকড়ি লইয়া রাখুন, ইট 50,000 মাঝে লইয়া রাখি দেন, আপনার পরে বিক্রি করবা, লাভ পাইবা, ব্যবসা পাইবা। ই টাকা দিয়ে টাকা যেন চক্র সুদ হিসাবে বাড়াইবা, যেটা ফাজিল বাড়াইবা। ও বান্দা জানিয়া রাখো, ইটা বাড়ানি আমরা লাগি যাইজ নাই। ও সময় আলে আরবের মধ্যে খুব বেশি সুদের ব্যবসা চলতো। আত্তাব ইবনে উসাইদ নামে একজন গভর্নর আসলা, তেন খুব বেশি সুদের ব্যবসার মধ্যে লিপ্ত আসলা। ওই সময় আল্লাহর হুকুম জারি হয়ে গেল, আয়াত নাজিল হয়ে গেল।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা, ও ঈমানদার হল তুমি তান ডরাও, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, তুমি তান সুদ তাকি বাঁচো, সুদ তাকি বাঁচার চেষ্টা করো। ইন কুনতুম মুমিনিন, সত্যিকারের যদি মুমিন যদি ইয়া থাকো। এই আয়াত নাযিল হওয়ার পরে আহলে আরবের মধ্যে হাহাকার শুরু হইছে গিয়া। যারা সঠিক ইমানদার সাহাবায়ে কেরামরা এবং অন্যান্যরা যেমনে শুনছেন আল্লাহ নিষিদ্ধ করেছেন, কইছেন আল্লাহ ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, তুমি তান ফাজিল যেটা বাড়াও ওটা ছাড়ি দেও, ওটা তুমি তান ছাড়ি দাও। ইন কুনতুম মুমিনিন, তুমি তান যদি মুমিন হইতা চাও, সত্যিকারের মুমিন যদি ওরে বাবা তুমি তান ছাড়ি দাও। এর লাগিয়া আমরা যদি বাবা মুমিন যদি হইতাম চাই, মুমিন যদি হয় আমরা আল্লাহর ওয়াস্তে সুদর ব্যবসার মধ্যে দয়া করিয়া যাইতাম না। সুদের ব্যবসা যদি কেউ করিয়া তখন খাওয়া হারাম। আর আমি ছোট এক রিসালার মধ্যে দেখলাম কয়েক বিশেষ করিয়া যারা সুদর ব্যবসা লুকাইয়া করেন, মানুষের কাছে যাইরা করেন না, এরার কোন সময় কুড়ি রোগে দেখা দিলাই, কুড়ি রোগ বুঝাই জন্য দল ব্যথা বেমার, আরো অন্যান্য ফসা বেমার। যারা সুদ লুকাইয়া দেয় মানুষের কইন না, হইবা কি তার ও সুদর টাকা নিতাই না, আমি তা দেই না, আচ্ছা এক জায়গাতে আনিয়া দিম করি মুছ দেখিয়া, ও আচ্ছা ঠিক আছে আমি শনিবার থেকে আনিয়া দিম, একজনে দেয়, আসলে দেনেওয়ালা থাই। ওলা যারা লুকাইয়া মানে সুদের ব্যবসা করন, এইভাবে যদি সুদের ব্যবসায়ী তখন লুকাইয়া জাহিরাতান নাই, হয়তরা এরার এটা বাসে, এরা কুড়ি রোগে হইলা। যার জন্য আল্লাহর বান্দেগান আমার কষ্ট সুদ এবং মদ জুয়া তিনটা সম্পর্কে, হারাম সম্পর্কে আমি যতটুকু বাবা বিশেষ করে আলোচনা করলাম। এখন যাই আপনার সম্মুখে আমি সামান্য আলোচনা করি। দেখো মদ সম্পর্কে মাতিলাম, সুদ সম্পর্কে মাতিলাম, জুয়া সম্পর্কে যতটুকু মাতিলাম, আর বিস্তারিত প্রমাণ আলোচনার প্রয়োজন নাই। আমরা বুঝদার আল্লাহ আমরা সমুজদান করছি, হক হালাল রুজি করি আমরা খাইতাম। ফল হক হালাল রিজেক খাইলে কি হয়? আপনার ব্লাড মাংস হালাল থাকবো, দিল বালা থাকবো, কল বালা থাকবো, ইবাদত বন্দেগি আপনি করতে মজা পাইবা। আর হারাম খাইলে মানুষের দিল মুর্দা হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, মুর্দা হয়ে যায়। এই মানুষে কোরআনের নসিহত শুনতে তার ভালো লাগতো না, কোরআনের মাত শুনতে ভালো লাগতো না, কোরআনের আওয়াজ শুনতে ভালো লাগতো না, এই মানুষ দিনদারির দিকে আসতো না। যার কারণে হারামে বাবা মানুষে বরবাদ করিলায়, এবাদতর জিন্দগির থেকে সরাইলায়। এবং হারামকারী ব্যক্তি যদি দাইম করিয়া যদি হারামর উপর নির্ভরশীল হয়ে যান, তার আওলাদ পর্যন্ত হারামি হয়ে যায়।
আমরা আওলাদ হলরে আমরা নিজে নিজে নষ্ট করি। বলে কিলা আওলাদ রে ছোট থাকতে আওলাদ রে যদি হারাম খাওয়ায়, পরে আমি কই হায় রে হায় আমার আওলাদে কষ্ট দেয়, তা কই না নি আমরা আমার আওলাদে কষ্ট দিতরা, আমার আওলাদে কথা করডা কথা করডা তা কয়, নিজে নিজে আওলাদরে ধ্বংস করছি, বরবাদ করছি। খানে আওলাদ নষ্ট হইত। আওলাদ ছোট বেবুজ তারে বুঝায়, এরপরে আওলাদ কিছু বুঝদার হইছে তারে শিখায়, তারে দেখায়। বলে শিখাইন দেখান কিতা? আপনি নমাজ পড়াই আপনার আওলাদে দেখিয়ে শিখবো, আপনি মসজিদ যাক আপনার আওলাদে যাওয়া খান দেখিয়া শিখিব দেখব। বালা বাড়িত পড়াশোনা করা কোয়া আওলাদে দেখিয়া শিখিব, কইব আমার বাবাই পড়াশোনা করছ, এর লাগি তার প্রতি দয়া করিয়া খেয়াল করক কোয়া। এর জন্য আল্লাহর বন্দেগান দয়া করে আপনার আমার আওলাদ হলরে হারাম থাকি বাঁচাইতাম চেষ্টা করতাম। হারাম নিজে যদি খাই আওলাদ রে খাওয়াই, হারাম আওলাদ হইবা, ব্লাড মাংস নষ্ট হইব, বরবাদ হইবা। ইটা আওলাদ হল বড় হওয়ার পরে আমরার ভাই হারামি চৌকে যাইবা। মা বাবা জীবনে কষ্ট করবা, আফসোস করবারে, কত কষ্ট করি আওলাদ পালিলাম, আওলাদ দেখেনে আমরার বাঁচায় না। এর জন্য বিশেষ করিয়া হালাল রিজিকের উপর আমরা নির্ভরশীল থাকার চেষ্টা করতাম। হালাল রুজি খামাক খম খাকুয়া দেখছেন না নি? বিশেষ করিয়া মেসা বকলে মসজিদ ইমামতি করডা মেহনত করিয়া সারা মাসে 5 থেকে 6 হাজার টাকা বেতন, নিচে 4 ঊর্ধ্বে 5, এক থাকি ঊর্ধ্বে 6। এই টাকাটা বিলকুল হালাল। এর কারণে এটার তোর মধ্যে একটা বরকত আল্লাহ দান করছে, যার জন্য আল্লাহর বন্দেগান বিশেষ করিয়া রুজির মধ্যে আমরা বরকত পাই না। 20,000, 30,000, 40,000 রুজি করিয়ার বিদেশ বাড়ি গিয়া, যার কারণে আমরা নিশ্চয় হারাম মিশ্রিত করিলাই। আর সবে নাই, কিছু মানুষে হারাম নিশ্চয় মিশ্রিত করডা, মেস্তরির মাথার থাকি বা যুগালির মাথার থাকি না কইয়া কমিশন খাইতরা। কোন মিজু বেটির মিজু মালিকর লুকাইয়া রড 50 কুইন্টাল নিয়ে পৌঁছাইছন দড্ডা 55 কুইন্টাল, এইভাবে যেন চুরি খড্ডা, এটা বিলকুল অবৈধ হারাম। এইভাবে যেন টাকা পয়সা কামাইয়া বাড়ি ঘর বানাইতরা, এইভাবে যেন হারাম অবস্থায় ব্যবসা বাণিজ্য খড্ডা, আপনি জানিয়া রাখক আপনার ই হারাম ও আরাম পাইতা নাই, নিজে বরবাদ হইতরা, ধ্বংস হইতরা। আর আল্লাহর বন্দেগান এই হারামে ক্ষতি করে আওলাদর জীবন অন্ধকার। এর জন্য কোনোদিন এই ধরনের হারাম থাকি বাঁচার আমরা চেষ্টা করতাম। ড্রাগসের ব্যবসা যেটা, এটা বিলকুল হারাম। বর্তমান সরকারে এমন পদক্ষেপ নিছে, বিশেষ করিয়া যুব সমাজ লক্ষ্য করেন, ড্রাগসের ব্যবসা যাইবা না, কম দিনে যেন ধনী হওয়া যায় দেখিয়া বলে 2-3 বার ব্যবসা কর্ম ধনী হয়ে যাইম। আল্লাহর ওয়াস্তে সেটা সরকারে অবৈধ ঘোষণা দিছে, তুমি যেন ড্রাগস খাইবা না এবং ড্রাগস মারবা না, যেগুলা বাইরা কান্ট্রির থাকি হোক বাইরা কোনো জায়গার থাকি অবৈধভাবে বানানি হয়েছে, যেটা নেশা জাতীয় জিনিস, এটা পাইলে তোমার ধরাইব, পুলিশের দরের বেল জলদি দেওয়া হয় না, 6 মাসের আগে আর বেল হয় না, নন বেল। যার কারণে বিশেষ করিয়া ড্রাগস ব্যবসায়ী যারা, এরা যদি দোষী যদি প্রমাণিত হয়ে যায়, হাতে মালে যদি ধরিলায়, একবারে, তাহলে দেখবা 6 মাসের আগে বেইল না, নতুবা জেলও রাখিয়া বিচার করে, নিচে 3 বছর ঊর্ধ্বে 7-10 বছর পর্যন্ত শাস্তি দিলায়, সাজা দিলায়। এর লাগি যুব সমাজ লক্ষ্য করবা, আল্লাহর ওয়াস্তে এই ধরনের হারামি ব্যবসার থেকে বাঁচার চেষ্টা করেন। আপনার জীবনটা বরবাদ করবা না, নষ্ট করবা না। যদি আপনার এইভাবে প্রশাসনিক লাইনে পুলিশে যদি ধরিলায়, তাহলে আপনি 3, 5, 7 বছর জেল খাটা লাগবো, আপনার কোনো নিস্তার নাই। এর জন্য এগুলার থেকে আমরা বাঁচিতাম, আমরা হারাম থেকে বাঁচিতাম, হালাল রিজেক কামাই, হালাল রিজেক খাই, জীবনে দেখবা ফায়দা পাইমু, আওলাদ হালালি হইবা। আরেক গুড়া আসন কারেন্ট ফুক মারিয়া জ্বালান, এটাও অবৈধ। হ্যাঁ, কারেন্ট ফুক মারিয়া যেন আপনার জ্বালাইতরা, সরকারের দেন আপনি হক আদায় করতেন না, আপনি মিটার লাগাইয়া সময় মতো আপনি বিলটা আপনার নির্ধারিত সময় আপনি বিল দেন, যত টাকা বিল আইব আপনি বিলগুলো আপনি দিতা বাবা। আমরা দেশ কিছু কিছু জায়গার মধ্যে দেখবা খেয়রের বাড়ির কানেকশন হয়ে গেছে, কানেকশন প্রায় বাড়ি গেছে গিয়া, ফাজিল এক্সট্রা অনেক লাইন জ্বালাই লাইটরা ফুক মারিয়া, মোটর চালাইতরা ফুক মারিয়া, এই যে আপনারা ফুক মারিয়া সরকারের কারেন্টে অবৈধ হয়ে জ্বালাইতরা। আল্লাহর বান্দেগান জানিয়া রাখবা, এটা কিন্তু সরকারের বিশেষ করিয়া দায়িত্বর মধ্যে রইতরা, সরকারের হক আপনার উপরে রয়ে গেছে, আপনি আদায় করডা না। এর লাগি ফুক মারিয়া আপনার কারেন্ট দিয়া মোটর চালানিতে আমরা লাগি বন্ধ হইত। আরেক গুরু দেখছেন নি, রায় তো তা ব্যাডমিন্টন খেলায় লাইট অধিক লাইট লাগায়, 600-800 ওয়াট লাগাই আস্তা রাত খেলাইতরা, সরকারি লাইন তাকি মারিয়া জ্বালাইতরা, সরকার টেকা দিতরা নি প্রায় জায়গাত দিন না। এটা লস না নি, আমরা সারার মাথার থাকি বাদে সরকারের নের না নি। কারেন্ট তো বেশিরভাগ খাটের জলের বড় বড় বাল্ব লাগাইতরা জ্বালাইতরা, এটা অবৈধ, এটা অবৈধ। এর জন্য বিশেষ করে ইটার প্রতি আমরা খেয়াল করতাম, ফুকমারি কারেন্ট জ্বালানি।